আসসালামু আলাইকুম। এক্সেল দুই হাজার চব্বিশের কমপ্লিট মাস্টার ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে থেকে আমরা এক্সেল এর একটি কমপ্লিট সিরিজ শুরু করব, যেখানে আমরা এক্সেল এর বেসিক থেকে শুরু করে এবং অ্যাডভান্স লেভেলের এবং প্রো অ্যাডভান্স লেভেলের কাজ দেখাবো। যারা কিছুই জানে না বেসিক লেভেলে তারাও শিখতে পারবে, যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছে তারাও এক কোর্সের মাধ্যমে শিখতে পারবে। এর আগে আমরা এমএস ওয়ার্ডের একটি কমপ্লিট কোর্স করছিলাম দুই হাজার চব্বিশ ভার্সন দিয়ে, ওইটার প্লে লিস্ট আছে দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশনে, ওখান থেকে আপনারা চাইলে এমএস ওয়ার্ড কমপ্লিট করে আসতে পারবেন। তাহলে এক্সেলে এসে আপনাদের কাজ করতে সুবিধা হবে। এমএস ওয়ার্ড সম্পর্কে যাদের আইডিয়া বেশি থাকবে তারা এক্সেলে একটু তাড়াতাড়ি বুঝতে পারবে, ক্যাচ করতে পারবে, ঠিক আছে। তো এই কোর্সটা হচ্ছে কাদের জন্য? আজকের ক্লাসটা আমরা তাদের জন্য যারা এক্সেলের ইও জানে না, আবার তাদের জন্য যারা মনে করেন তারা এক্সেলে বস। কারণ আজ আমরা মাউস দিয়ে ক্লিক করা থেকে শুরু করে এমন কিছু সিলেকশন হ্যাক শিখবো যা আপনার দুই ঘন্টার কাজ দুই মিনিটে করে দেবে। আজকের ক্লাসে আমরা বেসিক ইন্টারফেস থেকে শুরু করে advance go to special tool দিয়ে ডেটা ক্লিন করা শিখবো। চলুন শুরু করি। তো আজকে থেকে আমরা শুরু করতেছি এই সিরিজটা। এই সিরিজটা কমপ্লিট করবেন আপনারা, আমাদের সাথে থাকবেন, ডে বাই ডে আমরা ভিডিও দিতে থাকবো এবং পুরো ক্লাসটাকে মানে সিরিজটাকে আমরা কমপ্লিট করব। এই সিরিজে মেবি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা এপিসোড হবে, ঠিক আছে। প্রত্যেকটা এপিসোডে আপনি কিছু না কিছু শিখতে পারবেন, আশা করি আমাদের সাথে থাকবেন। তো আজকে আমরা শুরু করব ক্লাস ওয়ান ডে ওয়ান থেকে। যারা বেসিক লেভেলে কাজ জানে না একদম, তারাও শিখতে পারবে আজকে, এবং যারা ইন্টারমিডিয়েট জানে তাদের জন্য আজকের ক্লাসেই কিছু থাকবে, ঠিক আছে। তো শুরু করি। প্রথমে আমরা একটু বেসিক ইন্টারফেস নিয়ে আলোচনা করি। তার আগে এক্সেল কিভাবে ওপেন করতে হবে, আমরা ওয়ার্ডে দেখাচ্ছিলাম কিভাবে ওপেন করতে হবে। এখানে আপনারা স্টার্টে চলে যাবেন, স্টার্টে চলে যাওয়ার পরে এখান থেকে এক্সেল খুঁজে বের করবেন কোথায় আপনার এক্সেল আছে, অথবা আপনি এই সার্চ বক্সে লিখবেন এক্সেল লিখবেন, তাহলেও চলে আসবে, অথবা রানের উপরে কন্ট্রোল আর দিয়ে এখানে আপনারা এক্সেল লিখে দেন। এক্সেল লিখে যখন এখানে ওকে করবেন তখন আপনার এক্সেল এখান থেকে রান হবে, ঠিক আছে। এই যে এক্সেল রান হয়ে গেছে এখানে। প্রথমে আমরা কি করব, এখান থেকে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক থেকে কাজ শুরু করব। তো আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকে ক্লিক করলে এরকম চলে আসবে। তো এখানে দেখেন আমার দুইটা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক আছে। আমরা বুক টু ক্লোজ করে দিলাম, বুক অন রাখলাম। এখানে আমরা এটাকে টাইটেল বলবো বলে এটা আমরা আগেই শিখছিলাম। তো এখন মোটামুটি আমরা একটু প্রথমে বেসিক লেভেলে ইন্টারফেস নিয়ে আলোচনা করি। যারা একদম নতুন তাদের জন্য তিন মিনিটে এক্সেল এর ম্যাপটা একটু বুঝিয়ে দেই। ওয়ার্কবুক ভার্সেস হচ্ছে ওয়ার্কশিট। পুরো ফাইলকে বলা হচ্ছে ওয়ার্কবুক। এই যে আমরা এটা খুললাম, এটা হচ্ছে ওয়ার্কবুক, ঠিক আছে। আর এই ওয়ার্কবুকের মধ্যে এই যে শিট ওয়ান, এখানে sheet two, sheet three, sheet four, এভাবে প্লাস আইকনে ক্লিক করলে এরকম একটা একটা করে শিট এখান থেকে চলে আসবে। তো শিট ওয়ান, শিট টু এরকম করে যেগুলো আসবে এগুলোকে বলা হচ্ছে ওয়ার্কশিট, ঠিক আছে। তো যদি এই ওয়ার্কবুক হচ্ছে বই হয়, তাহলে শিট হচ্ছে বইয়ের পাতা, ঠিক আছে। এখানে এই পাতার মধ্যে আপনি আপনার মতো করে আপনার ডকু মানে ডাটা এন্ট্রি করতে পারবেন, ঠিক আছে।
তো প্লাসে ক্লিক করলে এরকম শিট বাড়তে থাকবে, নর্মালি একটা বা দু একটা থাকবে, ঠিক আছে। এখান থেকে আপনি শিটে ক্লিক করে করে one by two, one two one two এরকম করে আনবেন। এখান থেকে আপনার অ্যারেঞ্জ করতে চাইলে যেমন ধরেন এটা ওয়ান, এরপরে আমাদের টু রাখা দরকার, তাহলে শিট টু হচ্ছে টেনে এনে এখানে ছেড়ে দিলাম, তারপরে থ্রি টেনে এনে এখানে ছাড়লাম, তারপরে ফোর টেনে এনে এখানে ছাড়লাম, ঠিক আছে। তারপরে ফাইভ নিয়ে আসলাম এখানে, তারপরে সিক্স দিলাম এখানে, এখন সেভেন, তারপর হচ্ছে এইট, তারপরে টেন লাস্টে দিয়ে দিচ্ছি, এই নাইনটা এখানে দিলাম, তাহলে টেন এখানে, ঠিক আছে। আবার আপনি যদি চান যে এই রাইট মাউস ক্লিক করে এখান থেকেও এই শিটটাকে কপি করতে, সেগুলো আপনি এখান থেকে করতে পারবেন। মুভ অর কপির উপরে ক্লিক করবেন, তারপরে ক্রিয়েট এ কপি, তারপরে এখানে ওকে করে দেন। তাহলে দেখেন আমরা ফাইভ এর উপরে ক্লিক করে কাজ করছিলাম, তারপরে ফাইভটা এখানে চলে আসলে। এটাকে যদি আমরা এডিট করতে চাই, রিনেম করতে চাই, তাহলে আমরা এটাকে রিনেম করে এটাকে ইলেভেন করে দিতে পারি। তাহলে আমরা বুঝে গেলাম এখান থেকে ওয়ার্কবুক আর হচ্ছে ওয়ার্কশিট। ওয়ার্কবুক বলতে আমরা যদি বই বলি তাহলে ওয়ার্কশিট হচ্ছে এই বইয়ের পাতা, ওকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ফাইল, ইনসার্ট, ড্র, এই যেগুলো দেখতে পাচ্ছি এগুলোকে বলা হচ্ছে ট্যাব, ঠিক আছে। এই যে হোম, ইনসার্ট, ড্র এগুলোকে বলা হচ্ছে ট্যাব। এই যে কোনো একটা ট্যাবে আপনি ক্লিক করেন, এই ট্যাবে ক্লিক করার পরে এই যে ঝুলে আসে যে অপশনগুলো, এগুলোকে বলা হচ্ছে রিবন, ঠিক আছে। যে কোনো ট্যাবে আপনি ক্লিক করেন, দেন হোম ট্যাবে ক্লিক করলাম, হোম ট্যাবে ক্লিক করার পরে এই যে অপশনগুলো এগুলোকে বলা হবে রিবন। তাহলে আমরা এখান থেকে শিখলাম হচ্ছে ট্যাব কাকে বলে এবং রিবন কাকে বলে। এবারে আমরা একটু ফর্মুলা বার দেখি। এই এ বি সি এগুলোকে বলা হচ্ছে কলাম, এক দুই তিন এগুলোকে বলা হচ্ছে রো, আর রো আর কলাম মিলে যে ঘরটা তৈরি হয়েছে মাঝখানে, এই ঘরটাকে বলা হচ্ছে সেল। এই রো কলামের উপরে মানে এবিসির উপরে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে ফাংশন, মানে ফর্মুলা বার, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে ফর্মুলা বার। এখানে কি হবে, আপনি আপনার সেলে যা লিখবেন, এখানে যা লিখবেন এই ফর্মুলা বারে সেটা শো করবে, ঠিক আছে। যখন আমরা ফর্মুলা লিখবো তাও এখানে শো করবে, মানে আপনি এই ঘরের ভিতরে যে সেলে যা লেখা আছে সেগুলো এখানে শো করবে। আপনি চাইলে এই সেলে ক্লিক করলেন, এখানে আপনি যা লিখবেন সেটা কিন্তু এখানে হবে, আবার এখানে ক্লিক করে যা লিখবেন সেটাও কিন্তু আপনার ফর্মুলা বারে হবে, ঠিক আছে। আবার ফর্মুলা বারে আপনি কোনো কিছু অ্যাড করলে, এখান থেকে কোনো কিছু মাইনাস করলে সেগুলো কিন্তু এখান থেকে মাইনাস প্লাস হবে, অর্থাৎ আপনি যা লিখতে চান সেলের মধ্যে সেগুলো এই ফর্মুলা বারে আপনাকে লিখতে হবে, অথবা সেলের মধ্যে আপনাকে লিখতে হবে। এখন আমরা একটু দেখি সেলের অ্যাড্রেস দেখি আমরা, মানে এই কলাম আর এই রো মিলে যে ঘর হলো, এই প্রত্যেকটা ঘরের একটা অ্যাড্রেস আছে, এটাকে বলা হচ্ছে নেম বক্স। এই নেম বক্সে সেই অ্যাড্রেসটা শো করবে। যেমন ধরেন আমি যদি এখান থেকে সি কলামে আসি আর এখান থেকে ফাইভ রো তে ক্লিক করি, তার মানে সি আর এখান থেকে ফাইভ রো, তো এখানে ক্লিক করলে এই ঘরের নাম কিন্তু দেখা দিচ্ছে সি ফাইভ, অর্থাৎ এই নেম বক্সে এই যে নামটা দেখাবে এটা হচ্ছে ওই সেলের নাম্বার, ঠিক আছে। আপনি সরাসরি যদি নির্দিষ্ট কোনো সেলে যেতে চান, ধরেন সি হান্ড্রেড লিখে এন্টার করেন, তাহলে আমরা এই যে হান্ড্রেড রোতে চলে আসলাম, আর এখান থেকে আমরা সি কলাম আছে, তার মানে এই ঘরটার নাম হচ্ছে সি হান্ড্রেড। যদি আমরা যেতে চাই এ সি ওয়ানে, তাহলে সি ওয়ান লিখে এন্টার প্রেস করবো, তাহলে আমরা চলে আসবো সি ওয়ানে। তো এইভাবে আপনি চাইলে মুভ করতে পারবেন। এবার আমরা বেসিক নেভিগেশন যেটা দেখলাম এটা শেষ করি, এখন একটু প্রফেশনাল লেভেলে একটু কাজ করি, তাহলে দেখি কিবোর্ডের মাধ্যমে কিভাবে কাজ করা যায়।
ধরেন বড় একটা ডকুমেন্ট, এই বড় ডকুমেন্টে মাউস ঘুরে ঘুরাইয়া আপনার যেতে হবে ধরেন সি থাউজেন্ড ঘরে, ঠিক আছে? তো এখানে মাউস ঘুরে ঘুরে এখান থেকে থাউজেন্ড আসবে, তারপরে ক্লিক করলে এইরকম করে চলে আসবে। আমরা কি করব, এখানে সি লিখবো, তারপরে এখানে লিখবো থাউজেন্ড, তাহলে আমরা চলে আসলাম এক ক্লিকে সি সি থাউজেন্ডের ঘরে। এখানে আমরা দুইশো আট সাতচল্লিশটা ঘর এখানে আছে, ঠিক আছে? দুইশো আটচল্লিশ নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন দুইশো আটচল্লিশ নাম্বার। এখন আমরা মাউস ঘুরে ঘুরে যদি দুইশো আটচল্লিশ নাম্বারে যেতে হয় তাহলে আমাদের সময় অনেক বেশি লাগবে টপে যেতে বা বটমে যেতে। বড় একটা ডকুমেন্টের যদি আপনি এই টপে যেতে চান বা একদম বটমে যেতে চান, সেটা মাউস ঘুরে ঘুরে যাওয়ার না গিয়ে আমরা কিবোর্ডের মাধ্যমে যদি কন্ট্রোল চেপে ধরে ডাউন অ্যারো কি দিই তাহলে একদম লাস্টের ঘরে চলে আসবে, এবং কন্ট্রোল চেপে ধরে আপ অ্যারো কি দিই তাহলে প্রথম ঘরে চলে আসবে, ঠিক আছে? যদি এই ডকুমেন্টগুলো এরকম সাজানো গোছানো থাকতো, এখানে যদি আমরা দিই দুই, তারপরে যদি এটাকে এভাবে ধরে টান দিই এই, ঠিক আছে? এখন আমরা এখানে আছি, এই লাস্টের যে রো কলামটা আছে সেই কলামে যদি এখান থেকে যেতে চাই কন্ট্রোল চেপে ধরে রাইট অ্যারো কি দিব তাহলে আমরা লাস্টের ঘরে চলে আসবো, কন্ট্রোল চেপে ধরে লেফট অ্যারো কি দিব তাহলে হচ্ছে আমরা একদম লেফটের যে সেল আছে ওই সেলে চলে আসবো। তো এভাবে আমরা চাইলে মাউস দিয়ে মানে সেকেন্ডের মধ্যে কাজ করে ফেলতে পারবো। তাহলে চারদিকের মুভমেন্ট আমরা দেখলাম। এরপর হচ্ছে সিলেকশন করা। সিলেকশন কিভাবে করবেন? সিলেকশন করার জন্য ধরেন এই একটা সেলের উপর যখন আপনি ক্লিক করেন তখন এই একটা সেল সিলেক্ট হয়ে যায়। মাল্টিপল সেল সিলেক্ট করার জন্য আপনি এই সেলের উপর ক্লিক করে এভাবে ধরে টান দেন, তাহলে যেখানে যেখানে টেনে নিয়ে যাবেন মাউস সেখানে সেখানে সিলেক্ট হবে। যদি এদিকে সিলেক্ট করতে চান তাহলে এভাবে ধরে টান মারেন, তাহলে সিলেকশন হতে থাকবে। কিবোর্ডের মাধ্যমে যদি সিলেকশন করতে চান সেটা কিভাবে করবেন? আবার আপনি যদি চান যে এই সম্পূর্ণ ডকুমেন্টটাকে সিলেক্ট করে ফেলবেন, মানে সম্পূর্ণ লেখা যেখানে যেখানে সবগুলো, তাহলে কন্ট্রোল চেপে ধরে এ চাপুন, তাহলে কি হবে, লেখা যতদূর পর্যন্ত আছে শুধু অতদূর পর্যন্ত সিলেক্ট হবে। দেখেন এইখান থেকে লেখা এই পর্যন্ত, আর এখান থেকে লেখা হচ্ছে এই পর্যন্ত। এই জন্য যতদূর পর্যন্ত লেখা আছে অতদূর পর্যন্ত কন্ট্রোল এ প্রেস করে একসাথে প্রেস করলে, কন্ট্রোল চেপে ধরে এ প্রেস করলে তখন অল সিলেক্ট হয়ে যাবে। এবার আমরা একটু কাস্টম সিলেকশন করা দেখি। যদি শুধু নিচের সিলেকশন করতে চান, নিচের দিকে, হ্যাঁ, কার্সরের শুরুতে রাখুন, যেমন ধরেন আপনি শুধু নিচের দিকে সিলেকশন করতে চান তাহলে কার্সরের শুরুতে রাখতে হবে। কার্সর শুরুতে রাখার পরে আমরা কি করবো, কন্ট্রোল শিফট চেপে ধরে ডাউন অ্যারো কি দিব, তাহলে একদম নিচের দিক পর্যন্ত সিলেকশন হয়ে যাবে। আবার যদি আমরা চাই যে এখান থেকে এই রাইট সাইডে যতদূর পর্যন্ত আছে অতদূর পর্যন্ত সিলেকশন করবো, তাহলে কন্ট্রোল শিফট চেপে ধরে এই রাইট অ্যারো কি চাপবো, তাহলে এই পর্যন্ত সিলেকশনটা হয়ে যাবে। এবার একটু আমরা আরেকটু অ্যাডভান্স লেভেলের কাজ দেখি, Go to special and name বক্সের একটু স্পেশাল ব্যবহার দেখি। এখন যে কাজটা দেখাবো সেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ইউজার জানে না, এটাকে বলে Go To Special. ধরুন আপনার দশ হাজার ডাটা আছে, তার মাঝে মাঝে একশো ঘর ফাঁকা, আপনাকে বলা হলো সব ফাঁকা ঘরে not found লিখতে হবে।
আপনি কি একটা একটা করে ঘর খুঁজবেন? তাহলে তো আপনার অনেক সময় লেগে যাবে। আমরা দেখাবো কিভাবে এর সমাধান করা যায়, ব্ল্যাঙ্ক সেল, হাজার হাজার ব্ল্যাঙ্ক সেল এক ক্লিকে পূরণ করার ট্রিক্স। মাঝে মাঝে যে ফাঁকা, এখানে দেখেন আমরা যে ডাটাটা লিখছি এখানে এই ঘরগুলো ফাঁকা আছে, এই ঘরগুলো ফাঁকা, আবার এখান থেকে লেখা, এখান থেকে এই ঘরগুলো ফাঁকা, ঠিক আছে। এটা সমাধান কিভাবে করতে হবে আমরা একটু দেখি। এটা সমাধান করার জন্য আমরা কি করব, এই সম্পূর্ণ ডাটাটাকে সিলেক্ট করব। আমরা কন্ট্রোল এ চেপে সম্পূর্ণ ডাটাটাকে সিলেক্ট করতে পারতাম, ছোট ডাটা আছে এই জন্য আমি মাউস দিয়ে করলাম। সিলেকশন করার পরে আমরা কি করব, এখান থেকে কন্ট্রোল জি প্রেস করব, ঠিক আছে। কন্ট্রোল জি প্রেস করব অথবা এই ফাইন্ড এন্ড রিপ্লেস এর এখানে এসে গো টুর উপরে ক্লিক করব। কন্ট্রোল জি প্রেস করার পরে এখান থেকে আমরা স্পেশালের উপরে ক্লিক করব। স্পেশাল বাটনে ক্লিক করার পরে এখান থেকে ব্ল্যাঙ্ক, এই যে ব্ল্যাঙ্কস আছে এটাকে সিলেকশন করতে হবে। এই ব্ল্যাঙ্ক সিলেকশন করার পরে আমরা করে দেবো ওকে, ঠিক আছে। ওকে করার পরে এই যে দেখেন সব ব্ল্যাঙ্ক গুলো এভাবে ধরছে, এই যে সম্পূর্ণ ঘরগুলো ধরছে। এই সম্পূর্ণ ঘরগুলো ধরার পরে এখন মাউস দিয়ে কোথাও ক্লিক করা যাবে না, ঠিক আছে। এখন আপনি দেখেন যে ফাঁকা ঘরগুলো আছে, শুধু ফাঁকা ঘরগুলো সিলেক্ট করছে, যে ঘর সেলগুলোতে লেখা আছে সেই ঘরগুলো কিন্তু সিলেক্ট করে নাই। এখন মাউস দিয়ে কোথাও ক্লিক করবেন না, শুধু টাইপ করুন not found. এখন আমরা এখানে টাইপ করে দেবো not not found. এখানে আমরা লিখলাম হচ্ছে not found, not found. এই not found লিখলাম। নর্মাল ভাবে যদি আমি এন্টার দিই তাহলে কিন্তু আমার কাজটা হবে না। আমাদের কি করতে হবে, এখানে আমরা লিখবো হচ্ছে not found. Not found লিখার পরে কন্ট্রোল চেপে ধরে এন্টার প্রেস করতে হবে। যখন আপনি কন্ট্রোল প্রেস চেপে ধরে এন্টার প্রেস করবেন তখন দেখবেন যে এই ব্ল্যাঙ্ক ঘরগুলো, যতগুলো ব্ল্যাঙ্ক ঘর ছিল সবগুলো ঘরের ভিতরে কিন্তু এই not found not found লেখাটা চলে আসছে। Not found not found লেখাটা চলে আসলে এখন দেখেন আপনার কাজটা কিন্তু হয়ে গেছে। যতগুলো ব্ল্যাঙ্ক সেল ছিল ডকুমেন্টের ভিতরে সবগুলোর ভিতরে আপনি এক ক্লিকে ব্ল্যাঙ্ক সেল সিলেক্ট করে তারপরে আপনি এখানে আপনার ফাঁকা ঘরগুলো ম্যানুয়ালি না করে এক ক্লিকের ভিতরে কাজটা করতে পারলেন। এরপরে আমরা নেম বক্সের একটু অ্যাডভান্স ব্যবহার দেখি। আপনাকে বলা হলো এ ওয়ান থেকে শুরু করে কে পাঁচ হাজার পর্যন্ত সিলেক্ট করতে। মাউস দিয়ে টানতে গেলে হাত ব্যথা হয়ে যাবে, এরকম একটা সিলেকশন এটা, ঠিক আছে। এর এক্সট্রিম সলিউশন হিসেবে ফর্মুলা বারের বাম পাশে নেম বক্সে ক্লিক করতে হবে। নেম বক্সে ক্লিক করার পরে এখানে আমরা এ ওয়ান থেকে সিলেকশন করব হচ্ছে কে পাঁচ হাজার পর্যন্ত। তাহলে এখানে আমরা দেব হচ্ছে কোলন, এ ওয়ান লেখার পরে কোলন দিব। কোলন দেওয়ার পরে এখানে আমরা লিখবো কে, তারপরে এখান থেকে লিখবো হচ্ছে কে পাঁচ হাজার। ওকে, কে পাঁচ হাজার লেখার পরে একটা এন্টার প্রেস করবো। একটা এন্টার প্রেস করার পরে আমরা দেখবো হচ্ছে এ ওয়ান থেকে কে পাঁচ হাজার পর্যন্ত কিন্তু সিলেকশনটা হয়ে গেছে।
এই দেখেন এ ওয়ান থেকে কে, ঠিক আছে। আর এখান থেকে সিলেকশন হয়েছে কত, কে পাঁচ হাজার পর্যন্ত। আমরা যদি এখান থেকে যাই তাহলে যেতে থাকবো যেতে থাকবো যেতে থাকবো যেতে থাকবো যেতে থাকবো, দেখবো যে ওই পর্যন্ত আমাদের সিলেকশনটা হয়ে গেছে। তো এভাবে আপনি চাইলে নেম বক্সের মাধ্যমে একটা রেঞ্জে সিলেকশন করতে পারবেন। আজকের ক্লাসে আমরা বেসিক ইন্টারফেস থেকে শুরু করে গো টু স্পেশালের মতো পাওয়ারফুল টুল শিখলাম। আপনার আজকের হোমওয়ার্ক থাকবে মাউস ছাড়া কিবোর্ড দিয়ে কন্ট্রোল প্লাস অ্যারো ব্যবহার করে ডেটার শেষ প্রান্তে যাওয়া প্র্যাকটিস করতে হবে। একটি ডাটা বানিয়ে সেখানে Go To Special দিয়ে শুধু ব্ল্যাঙ্ক সেলগুলো খুঁজে বের করতে হবে এবং সেই ঘরগুলোতে আপনার এন্ট্রি দিতে হবে। আগামী ক্লাসে আমরা ক্লাস টুতে আরো ইন্টারেস্টিং জিনিস নিয়ে আলোচনা করব, মানে ইন্টারেস্টিং বিষয় থাকবে। সেখানে আমরা শিখবো কিভাবে ডেটা এন্ট্রি করতে হবে, কিন্তু টাইপ করে নয়। আমরা শিখবো সিকোয়েন্স ফর্মুলা এবং ফ্ল্যাশ ফিল দিয়ে কিভাবে ঘন্টার ডেটা এন্ট্রি এক ক্লিকে করা যায়। ভিডিওটি কাজে লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন আর Go To Special ট্রিকটি কেমন লাগলো কমেন্টে জানান। দেখা হচ্ছে ক্লাস টু তে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।